সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য ইসকন নামক সন্ত্রাসীরা পায়তারা করতেছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই bangladesh এ দাদা বাবুদের নেতাগিরি চলবে না। প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে সারা bangladesh এ ইসকনের আস্তানা ঘেরাও করব এবং bangladesh থেকে ইসকন উৎখাত করে ছাড়বে ইনশাল্লাহ। এই bangladesh এ ইসকনের জায়গা হবে না। আমরা মুসলমানরা থাকবো আর মুসলমানদের মসজিদ আক্রান্ত হবে, মুসলমানরা থাকবো, এদেশে আমরা দিন ইসলাম নিয়ে টিকে থাকতে পারবো না ইনশাল্লাহ। এটা কঠিন কালো হবে না। এদেশ শাহজালালের দেশ, এদেশ শামসুল হক ফরিদপুরের দেশ, এদেশ এরকমের মুসলমানদের দেশ, এদেশে দাদা বাবুদের নেতাগিরি চলবে না। চামড়া উঠিয়ে ফেলা হবে। যেখানে ইসকনের সদস্যদেরকে আপনারা দেখবেন, সেখান থেকে এদেরকে ধরে এরকম পুলিশের হাতে তুলে দেবেন। কোন রকম আমরা সাম্প্রদায়িক উস্কানিতে পা দিব না। মহাচক্রান্ত চলতেছে দেশের মধ্যে, স্বাধীন এরকমের সুন্দর সমাজ এরকম চলতেছে, এর মধ্যে খোলা একটা পরিস্থিতি সৃষ্টি করে ফ্যাসিবাদের আবার আগমন ঘটাইতে চায়। এদেশে নরেন্দ্র মোদীকে খাবে না তো ইনশাল্লাহ। এদেশে এরকম আমাদের রক্তের বিনিময় তাকড়া তাকড়া যুবকেরা বুকের রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে এদেশ স্বাধীন করেছে। এদেশে দাদা বাবুদের দাদাগিরি চলবে ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হয়ে গৌর গোবিন্দর রাজ সিংহাসন কেঁপে উঠেছে। এদেশে আমাদেরকে এই কয়েক বছর, সতেরো বছর নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতে দেয় নাই। সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমরা জানিয়ে দিতে চাই, ইসকনকে আমরা নিষিদ্ধ করতে চাই। তাই আমরা সকলেই আমাদের মন উজাড় করে সকলেই বলি নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, ইসকনের কালো হাত। আজকে ইসকন যেভাবে মুসলিম নিধন করেছে, আপনারা জানেন চট্টগ্রামে আমাদের এক অ্যাডভোকেট আলিফ ভাইকে হত্যা করেছে। আর সেই হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, তারা অপপ্রচার চালিয়েছে যে মুসলমানরা হিন্দু মনে করে তাকে হত্যা করেছে, তাই কিনা বলেন? এইভাবে তারা অপপ্রচার চালিয়েছে। ভারত থেকে তারা অপপ্রচার করে যে হিন্দুদেরকে bangladesh এ থাকতে দেওয়া হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে যারা হিন্দু ভাইয়েরা আছে তারা ডিমের কুসুমের ভিতরে রয়েছে, তাই কিনা বলেন? এদেশে মুসলমান যদি ক্ষমতা অর্জন করে তাহলে হিন্দুরা থাকবে ডিমের কুসুমের মধ্যে। আমরা কোনো হিন্দু নিধন চাই না, আমরা উগ্রবাদী ইসকন নিধন চাই, তাই কিনা বলেন?
আপনারা জানেন নরেন্দ্র মোদী, গোসাই মোদী কিভাবে গুজরাটে মুসলমান হত্যা করেছে, সেই ইতিহাস আমাদের জানা আছে। বাবরি মসজিদকে ভেঙ্গে চুরমার করেছে, সেই ইতিহাস আমাদের জানা আছে। তারপর বাংলার জমিনের একটি হিন্দু মন্দিরও আমরা আঘাত করি নাই, করেছি কি বলেন? এইবার যখন মুসলমানদেরকে হত্যা করতেছে, আমরা এখন আর ইমানদার মুসলমানরা বসে থাকতে পারি না, পারি কি বলেন? সেই খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো আমাদের গর্জ।
ইসকন শুধু ইসলামের শত্রু নয়, ইসকন সারা bangladesh এর শত্রু। আজকে শুধু ইসকন নিষিদ্ধের দাবি bangladesh থেকে, শুধু মুসলমানদের থেকে নয়, হিন্দুদের থেকে ওঠা উচিত। কিছুদিন আগে হিন্দু মহাজোট যে প্রধান, তার একটি বক্তব্য শুনেছিলাম ফেস the পিপলে, সেও বলেছিল ইসকন তারা চায় না, সেও ইসকন বিরোধী। আজকে bangladesh এ ইসকন পরতে পরতে মুসলমান বিদ্বেষী এবং bangladesh বিদ্বেষী বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা জানি বিশ্বজিৎ রায় একজন হিন্দু, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে কুপিয়ে রাস্তায় পিটিয়ে হত্যা করা হলো, ইসকন একটি কথাও বলে নাই। আজকে মিডিয়ায় ইসকনের যেসব মিডিয়া রয়েছে তারা প্রচার করছে bangladesh এ হিন্দু নির্যাতিত হচ্ছে। অত্র অঞ্চলে একটু আগে ঘোষণা করা হয়েছে বাহাত্তর হাজারের বেশি হিন্দু ভোটার রয়েছে। একটি বলতে পারবে আমাদের এই দেশে, একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে একটি হিন্দু নির্যাতিত হয়েছে? অত্র অঞ্চলে বড় বড় ব্যবসায়ীরা হিন্দু, বলতে পারবে না এই দেশে নির্যাতিত হয়েছে হিন্দুরা। সুতরাং ইসকনের অপপ্রচার bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে, bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে বিশ্বের দরবারে তারা।